হচ্ছে আপনার 10 ইঞ্চি করে চারটা স্পিকার, ঠিক আছে?
10 ইঞ্চি করে 4টা স্পিকার,
10 ইঞ্চি করে চারটা স্পিকার, একটা বক্সে দুইটা স্পিকার, দুইটা বক্সে মোটমাট চারটা স্পিকার। স্পিকার আপনার ভিতরে ফুল RGB light হবে, ফুল RGB light হবে এবং এখানে আপনার ফুল RGB light হবে।
8 জিবি করে লাইট জ্বলবে।
ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং এখানে ডিসপ্লে আছে, ঠিক আছে?
আচ্ছা,
কত নম্বর গান চলতেছে, কতক্ষণ হয়েছে আপনি সবকিছু দেখতে পারবেন। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি। কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফাটে, সাথে সাথে চেঞ্জ। পাচ্ছেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন এবং একটা রিমোট পাবেন এবং একটা জ্যাক পাবেন।
ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে এটার সাথে গিফট হিসেবে দেওয়া হবে।
গিফট হিসেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিন্তু আবারও দেখাবো আপনাদের জন্য 90 বিটি। সো এই যে স্পিকারটা আপনারা দেখছেন স্ক্রিনে, অনেকেই স্পিকার সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। সো যারা জানেন তারা জানেন যে এই স্পিকারটা সাউন্ড কোয়ালিটি বা এটার যে হচ্ছে ওভারঅল পারফরমেন্সটা কত বেশি ভালো। আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওতে আমরা এই 90 বিটি নিয়ে সম্পর্কে ডিটেলস বলবো। আমরা চেষ্টা করবো এই ভিডিওতে সবকিছু মোটামুটি যতটুকু সামারি দেওয়া যায়, পাশাপাশি এটার প্রাইসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিভাবে অনলাইনে নিতে পারবেন বা সরাসরি আমাদের শোরুমে এসে আসবেন, সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
জি,
ভাইয়া আজকে কথা বলবো হচ্ছে 90 বিটি নিয়ে।
আজকে কথা বলবো যে সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 90 বিটি মডেল, ঠিক আছে?
আচ্ছা, তো এইটা তো আসলে বলার কিছু নাই, কারণ এটা অনেক বেশি কোয়ালিটি একটা স্পিকার, যেটা আমরা এর আগেও আমাদের চ্যানেলে বহুতবার দিয়েছি এবং দর্শকদের কাছ থেকে একটা ভালো রেসপন্স আমরা এই স্পিকারটা থেকে পেয়েছি।
এটা হচ্ছে জি কোয়ালিটি ফুল স্পিকার। জি
তো তারপর আমরা যেহেতু ভিডিও করতেছি, সংক্ষেপে একটু আমাদেরকে বলে দেন এই স্পিকারটা সম্পর্কে।
জি, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে চারটা স্পিকার, ঠিক আছে?
10 ইঞ্চি করে 4টা স্পিকার,
10 ইঞ্চি করে চারটা স্পিকার, একটা বক্সে দুইটা স্পিকার, দুইটা বক্সে মোটমাট চারটা স্পিকার, ঠিক আছে?
4টা স্পিকার, ওকে।
এখানে স্পিকার আপনার ভিতরে ফুল RGB light হবে, ফুল RGB light হবে এবং এখানে আপনার ফুল RGB light হবে, ঠিক আছে?
8 জিবি করে লাইট জ্বলবে। আচ্ছা, টুইটারও থাকবে 8 জিবি, 8 জিবি লাইট।
টুইটারও RGB light হবে। আপনি এটাতে ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং এখানে ডিসপ্লে আছে, ঠিক আছে?
আচ্ছা
কত নম্বর গান চলতেছে, কতক্ষণ হয়েছে আপনি সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে? এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা,
কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফাটে, সাথে সাথে চেঞ্জ, 100% গ্যারান্টি, সাউন্ড ফাটবে না।
ওকে, চমৎকার, 100% গ্যারান্টি থাকবে।
কেউ যদি দেখাইতে পারে সাথে সাথে চেঞ্জ। এবং এটাতে আপনি 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি।
1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব, আর 5 বছর ওয়ারেন্টি পাবেন ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি,
সো এই স্পিকারটা কিন্তু আসলেই এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা ফুল একবারে আপনি ভলিউম ফুল দিবেন, বেস দিবেন, একবারে টোটালি আপনার কোনো সাউন্ড ফাটবে না। সাউন্ড ফাটলে বা কোনো কিছু হইলে আপনি কিন্তু 1 বছরের মধ্যে সাথে সাথে রিপ্লেসমেন্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চেঞ্জ পাবেন। জি
তো ভাইয়া এই স্পিকারটার প্রাইসটা কত পড়তেছে?
জি, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এটার সাথে গিফট কি কিছু থাকতেছে?
এটার সাথে আপনি গিফট পাচ্ছেন একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন এবং একটা রিমোট পাবেন এবং একটা জ্যাক পাবেন
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এটার সাথে গিফট হিসেবে দেওয়া হবে।
গিফট হিসেবে।
তো এই গিফট গুলো অবশ্যই পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমরা মাঝে মাঝে বিভিন্ন ওকেশন উপলক্ষে ডিসকাউন্ট অফারে আমরা হচ্ছে দিয়ে দিই।
জি, ডিসকাউন্ট অফারে মাঝে মাঝে বিক্রি করি, যেমন ঈদের আগে এটা একটা ডিসকাউন্ট অফার চলতেছিল, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে ঈদ শেষ, যার কারণে আবার অফারটা শেষ হয়ে গেছে বর্তমানে।
জি জি, অফারটা শেষ হয়ে গেছে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট, খুবই ভালো ভালো প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে নিতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আমাদের চ্যানেলে ভিডিও আসা মাত্রই সেটাতে আপনি চেক করতে পারেন যে আসলে কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা। তো আবারও আমাদের এই স্পিকারটা ভিডিওতে নিয়ে আসলাম, 22,000 টাকা প্রাইস থাকবে। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবে। ভাই অনলাইন এবং অফলাইন দুইটা মাধ্যমে কিভাবে কিনতে পারবে সেটা একটু বলে দেন।
অনলাইনে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। শোরুমে এসে আপনি দেখে শুনে যাচাই করে
ভাই এটা হচ্ছে এই স্পিকারটা নেওয়ার জন্য অনলাইনে কিভাবে নিতে পারবে দর্শক সেটা একটু বলে দেন।
তিনটা বাসায় আরো একটা গাছ আইনা বরাবর লাগাইছি।
অনলাইনে নিতে চাইলে আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে 14 ওয়াটের ঠিক আছে, এক্সেলার 6 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
যে আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই ছবির স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তারপর এটা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবে, ডাইরেক্ট হোম ডেলিভারি।
ওকে ওকে, মানে হাতে পাওয়ার পরে আপনি হচ্ছে এটাই করতে।
জি, ডাইরেক্ট আপনার বাসায় চলে যাবে, আপনি মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, খুবই চমৎকার। আর যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবে তাদের জন্য
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের কারো চিনতে করতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন দেবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই স্পিকারটা নিয়ে আসলে সন্দেহ রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এই স্পিকারটা আসলে খুবই কোয়ালিটি একটা স্পিকার এবং বেস্ট কোয়ালিটি একটা সাউন্ড যদি আপনি পেতে চান তাহলে এই স্পিকারটা আপনি নিতে পারেন, এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। তো আজকের যে ভিডিওটা আমরা করতেছি এই ভিডিওটা আর খুব বেশি বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। চলে আসবেন আমাদের শোরুমে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।